দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ ছয় জানুয়ারি সোমবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, সোমবার এবং শুক্রবার। আমরা আজকে এই হাট থেকে দেখব খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। তো চলুন দর্শক, আমরা দেখি আজকে এগুলোর দাম কেমন, কেমন দাম চাচ্ছেন, কেমন দামে বিক্রি করবেন, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। চলুন একটা একটা করে আমরা দেখি। এখানে একটি বেশ লম্বা দাঁড়িয়ে একটা অস্ট্রাল দেখা যাচ্ছে, অস্ট্রাল ষাঁড় গরু, চমৎকার একটা অস্ট্রাল। বয়স কেমন ভাই?
আট মাস বয়স ভাই,
আট মাস। কত দাম ভাই?
একশো বিশ দাম।
চাওয়া একশো বিশ, দাম বলে
দাম বলে একশো, একশো পাঁচ,
একশো একশো পাঁচ, দশ হলে বিক্রি হবে।
দশ ভাঙতে বলো। তুই কুড়ি আস, তুই কুড়ি আস,
একশো দশ হলে বিক্রি করবেন।
তুই কুড়ি আস। তা
আমার উপযোগী অস্ট্রাল হলস্টাইন ফ্রিজিয়ান যেটাকে বলি, অস্ট্রাল জাতের ষাঁড় গরু। দেখুন দর্শক, চমৎকার অস্ট্রাল জাতের ষাঁড়, খামারের জন্য একদম পারফেক্ট।
কেন বেশি দিবে দাদি?
আমরা একটা ক্রস দেখছি, এটা কিন্তু অস্ট্রালের ক্রস।
কত কাজ হ্যাঁ,
মামা আমি কাজ করতেছি, আমি কাজ করতেছি মামা, কাজ করে ফোন।
চল্লিশ। থাক, জানুয়ারি মাসটা যাক।
চাচা এটা কত?
বেশি আর তুই বেচে মুই বেশি না।
বাচ্চা একদম অস্ট্রাল ক্রস। কত বাবাজি?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
হ্যাঁ, ষাট ভাঙি,
কত বলতেছে? ষাট ভাঙে দাম দিচ্ছে। ষাট তো ভাঙবেন না মনে হয়, ষাটের উপরে।
ষাটের উপরে।
আচ্ছা আচ্ছা, ষাটের উপরে। আর এই পাশে আরেকটি, এটাও এটাও একটা অস্ট্রাল। হ্যাঁ, অস্ট্রাল আজকে দেখছি বেশি। দেখুন দর্শক, কত বাবা এটা দাম রাখছো কত?
ভাই ছাপ্পান্ন দাম ভাই, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। কত বলে?
তিপ্পান্ন দাম ভাই,
তিপ্পান্ন হলে বেচবেন?
বেচা হলে তিপ্পান্ন দাম।
তিপ্পান্ন দাম ফিক্সড। কত বলছে? পঞ্চাশ ভাঙে?
আর পঞ্চাশ ভাঙতে হবে ভাই।
ভাঙাতে যাবে না, পঞ্চাশ ভাঙবেন না, তিপ্পান্ন হাজার টাকা হলে
না ভাই, না না, ভাঙি বেচবো না ভাই। বাছুর জাতের বাছুর এলে ভাইয়া।
জাতের বাচ্চা বিক্রি করবেন। দর্শক দেখুন আমবাড়ী হাট, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড়। আমরা দেখছি ফ্রিজিয়ানের বাচ্চা, ফ্রিজিয়ান না? এই যে দেখুন নাক মুখ সব সাদা, চোখ সাদা, পায়ের খুর সাদা, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
তেমন সাদা।
যে যত্নের অভাব, কিন্তু যত্ন করলে আরো ভালো হইতো।
এ ধর না ধর, তোর গরু ধর।
কত বাবাজি এটা?
মোরা সোতা উনচল্লিশ পাওয়া যায় হারাই বিয়াল্লিশ চাইছি।
হ্যাঁ, উনচল্লিশ বলতেছে, বিয়াল্লিশ চাইছেন। উনচল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে, আর উনি লাস্ট বিয়াল্লিশ চেয়েছেন, বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। দেখুন দর্শক, আর এপাশে আরেকটি ফ্রিজিয়ান দেখছি, এটা দরদাম চলছে সম্ভবত।
তুই কি করছিস? হটা এত
সাড়ে দিবি সাড়ে ছেচল্লিশ কি
ওলে বিশ জোড়া দিন।
গরু কাল বাড়িতে বেঁচে ফেলাবো তো।
ওইটা ওইটা সবাই পছন্দ করবি না রে কাকা।
তেল লাগাইছে গরু মৃত্যু হলে মিথ্যে কথা, সাত হাজার তিনশো কিনে আমার গরু দিলেই করে দিন তো যা।
চিল্লা বল না, এই চেংড়া বেশি বোঝে। হে বেটা হাট যা,
সাতান্ন হাজার, সাতান্ন হাজার কিনে, সাতান্ন,
লাভ লস তো আছে বেটা। কি করছিস এখন?
সাতান্ন বান্ন দাম, বান্ন,
মগে
বাহান্ন,
বান্ন, একান্ন নেবো যা
সকাল থেকে একান্ন বাহান্ন
যা।
সাড়ে ছেচল্লিশ পর্যন্ত দাম দিয়েছেন। সাড়ে ছেচল্লিশ, সাড়ে টিভি সাড়ে ছেচল্লিশ পর্যন্ত দাম দিলেন, লাস্ট একান্ন হাজার টাকা দাম চাইলেন। দর্শক দেখুন আমার উপযোগী ফ্রিজিয়ান। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম আমরা দেখি। আরো আমরা এখানে একটি কালো ফ্রিজিয়ান দেখছি, এটা কিন্তু ক্রস না, এটা ফ্রিজিয়ান, এর পা সাদা।
কিংবা কালো অস্ট্রাল, এই দুই এক দুটি জাতের মধ্যে একটি জাত হবে। তবে অস্ট্রাল হওয়ার কালো অস্ট্রাল, ব্ল্যাক অস্ট্রাল, হলস্টেন ফ্রিজিয়ান যেটাকে বলি। দর্শক দেখুন। ভাই কত এটা দাম?
দাম ছেষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট একষট্টি।
ষাট একষট্টি। ছাড়বেন কত হইলে? ওরকমই
হ্যাঁ, তিন চার হাজার হইলে দিন।
তিন চার হাজার। তেষট্টি চৌষট্টি হলে বিক্রি করবেন। ফ্রিজিয়ান না, এটা কিন্তু ফ্রিজিয়ান, অস্ট্রাল না দর্শক, ফ্রিজিয়ান।
কাটাই গরু তো হইলে গরু হইলে গরু দিব কাটাই।
মাফ করবেন, এটা ফ্রিজিয়ান। আমরা সামনে আরও দেখছি, এটা একটা ক্রস জাতের সার, এটা একটা ক্রস। দুটাই আপনার মুরব্বী?
এটা আমার।
এটা কত দাম রাখছেন? ক্রস জাতের সার কত রাখছেন মুরব্বী এটা দাম?
হ্যাঁ, দাম নব্বই থেকে পঁচাশি বলতেছে।
পঁচাশি বলতেছে।
হ্যাঁ,
লাস্ট কি নব্বই? এ
না নব্বই না, আরো দুই হাজার কম হলেও দিব।
আরো দু হাজার কম হলে দিবেন।
দাম তো আর বলে না।
আর বলে না, হাট তো প্রায় শেষের দিকে, হাট তো প্রায় শেষের দিকে।
হুম, হ্যাঁ, হাট তো প্রায় শেষের দিকে।
এখন অষ্টআশি হলে দিবেন। সকালে কত বলছিল?
হ্যাঁ, সকালে চৌরাশি পঁচাশি, চৌরাশি পঁচাশি, তখন আমরা দেয় নাই, নব্বই ভাঙে নেই।
চুরাশি পঁচাশি দেন নাই। আচ্ছা, দুই হাজার কম নব্বই, অষ্টআশি।
এখন দুই হাজার কম চাইছি, নব্বই। হুম,
আর এটা এটা আপনার না?
ওইটা আমার না, ওইটা হয়েছে।
আচ্ছা, ওই ভাইয়ের। তো দর্শক আমরা দেখলাম খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরুর দাম। এটা একটা চমৎকার ক্রস অস্ট্রাল, এটাও ওরকম দাম হলে বিক্রি করবেন। একই লোকের গরু, হয়তো নব্বই হাজার টাকা দাম রাখবেন, অষ্টআশি থেকে নব্বই। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।